আসসালামু আলাইকুম। আজকে সব সব ক্যাটালগ ড্রেসের উপর একটা ধামাকা অফার দিব, যেটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার সেল আপডেট। আমি কিন্তু শুরুতে আপনাদেরকে বলে দিই যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস, দুই পিস, তিন পিস। যেহেতু এই প্রোডাক্টগুলো শেষ, আমাদের প্রত্যেকটা স্টক ক্লিয়ার যেই প্রোডাক্টগুলো থাকবে সবগুলো কিন্তু বেশি পরিমাণে থাকবে না। তো যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এখানে পাচ্ছেন আপনারা হচ্ছে বিন সাইদ, এখানে পাচ্ছেন হচ্ছে আদান লিবাস, এখানে পাচ্ছেন হচ্ছে দিল্লি বুটিক্স। সব ধরনের ক্যাটালগের ড্রেসগুলো দিব, যেই ড্রেসগুলো আমরা হাজার টাকার উপরে পাইকারি সেল করছি। আর আজকে হাজার টাকার নিচে আপনাদেরকে একটা অফার দিব, মাত্র আটশো টাকা প্রাইসে কিন্তু এই ক্যাটালগের ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং সুইস লোনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। সবার আগে দেখাবো হচ্ছে বিন সাইদের, যেটা হচ্ছে ক্যাটালগের পাকিস্তানি ড্রেসের একটা মাস্টার কপি, যেটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়ের কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর এই কাজের ফিনিশিংটা। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইটার মধ্যে কিন্তু সবগুলো পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। কাজের ফিনিশিংটা এবং কোয়ালিটিটা গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে গোল্ডেন জারি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে পাচ্ছেন আড়াই গজের একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে সফট প্রিমিয়াম। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর এই দোপাট্টা। যারা যারা এত সুন্দর এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই লিমিটেড স্টকে প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টটা বেসিক্যালি এক পিসই আছে। তো যারা যারা নেবেন এখন থেকেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এইটাও হচ্ছে বিন সাইদের আরও একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। গলার কাজটা থাকবে হ্যাভি করে এমব্রয়ডারি কাজ, ম্যাচিং আড়াই গজের একটা প্যান্টের কাপড়ের সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা। আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছি যে এই ড্রেসগুলো এক পিস, দুই পিস, সর্বোচ্চ তিন পিস আছে। তো যারা যারা নিবেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেই প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা প্রাইসে। খুবই সুন্দর এবং সফট প্রিমিয়াম কোয়ালিটির। যারা আমাদের শোরুমে কিন্তু এছাড়া আরও অনেক অফার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। এটা হচ্ছে আদান লিবাসের প্রিমিয়াম একটা লোন কালেকশন। এটা কিন্তু আদান লিবাসের সুইস লোন কালেকশনটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইটার বডিটা কিন্তু বিশাল বড় একটা বডি দেওয়া আছে, যাদের এইটা দিয়ে কিন্তু আপনারা সুন্নতি জামাও রেডি করে নিতে পারবেন, কারণ এটার ঘেরটা অনেক বেশি, কাপড়টা কিন্তু অনেক বেশি দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লম্বা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালারটা সুন্দর একটা কালার, ইয়েলো কালারের মধ্যে। এটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ। আর এইটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের, আরও একটা সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা সেম ডিজাইনের আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই লিমিটেড স্টকে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াও, কালারগুলো দেখেন, এইটার কালারটা দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম, মাশাআল্লাহ। অনেক একটা রেইনবো শেডের মধ্যে কিন্তু এই কালারটা। এই ড্রেসগুলো নর্মালি মার্কেট থেকে যদি নিতে চান আপনার বাজেট করতে হবে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি ওয়াও, এই ড্রেসটার সাথে কিন্তু এক্সট্রা একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন, মানে প্যাসেজের কোয়ালিটিটাও কিন্তু best, one of the best একটা প্যাসেজ কোয়ালিটির মধ্যে, কাজের ফিনিশিংটা এ ক্লাস। এটা কিন্তু লোয়ার পোর্শনে থাকবে, এইটা কিন্তু এই প্যাসেজটা থাকবে লোয়ার পোর্শনে। আর গলার প্যাসেজটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু মিনিমাম, এই ড্রেসটা নিতে হলে মিনিমাম বাজেট করতে হবে দুই হাজার টাকার উপরে। আর আজকে আপনাদেরকে দিচ্ছি ধামাকা একটা অফার, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এইটার যে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দুপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই কিন্তু বলে দিছি যে এই প্রোডাক্টগুলো শুধুমাত্র এক পিস করে আছে, যারা নিবেন বেসিক্যালি এই ড্রেসটা এক পিস আছে। আর অন্য যেগুলো কত পিস করে আছে আমি কিন্তু বলে দিচ্ছি, এইটা তিন পিস আছে, এইটা মিনিমাম তিন পিস পেয়ে যাবেন। আর এইটার কারুকার্যটা দেখে, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং গোল্ডেন জারি সুতা, আর গলার মধ্যে সুন্দর একটা বাটন অ্যাড করা আছে সুন্দর করে, মানে এটা কিন্তু সেলাই করা, এটা কিন্তু আঠা দেওয়া না, এটা কিন্তু সেলাই করা। প্যান্টের কাপড়টা সফট বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে। আর এইটার দোপাট্টা হচ্ছে খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এটার কারুকার্যটা দেখেন, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মাল্টি সুতোর কাজ প্লাস জারি সুতাটা অনেক সুন্দর। এটা দুই তিন পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর এইটাও কিন্তু দিল্লি বুটিক্সের মধ্যে আরও একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও চমৎকার। এইটার গলার মধ্যে সুন্দর কয়েকটা ডিজাইন, এক্সট্রা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা চমৎকারভাবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর কয়েকটা ডিজাইন অ্যাড করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমে কিন্তু এছাড়া আরও অনেকগুলো ড্রেসের উপর কিন্তু অফার চলছে, আমাদের পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলতেছে। আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পার্টি ওয়্যার দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন। ওই দিল্লি বুটিক্সের মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওয়াও। এটাও কিন্তু আদার লিবাসের আরও একটা ক্যাটালগের ডিজাইন পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ড্রেস। আর এইটার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা, যেটা হচ্ছে সুতোর কাজ করে দেওয়া হয়েছে, সুন্দর একটা কালার, যেটা হচ্ছে সিদ্ধ জলপাই টাইপের মধ্যে কালার, কালারটাও চমৎকার। এটার মধ্যে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আরি কাজ করা আছে, পুরোটা ড্রেস। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড় আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই আমাদের প্রোডাক্টটা। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে এই প্রোডাক্টগুলো আমরা পাইকারি বিক্রি করছি হাজার টাকার উপরে, যেহেতু এটা স্টক ক্লিয়ার আমাদের, যেহেতু এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার, এইগুলো হচ্ছে সব এক পিস দুই পিস করে পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে এক পিস দুই পিস করে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফেরদৌসের মধ্যে, ফেরদৌস লোনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ খুলো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা সফট। এগুলো প্রত্যেকটা হচ্ছে এসি কটনের মধ্যে। যেহেতু ফেরদৌস লোন সম্পর্কে তো নতুন করে কিছু বলার নাই, এগুলো সম্পর্কে তো আপনারা কম বেশি সবাই জানেন যে প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের মধ্যে। সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর ম্যাচিং একটা প্যান্টের কাপড় তো পাচ্ছেনই, যেটা হচ্ছে আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছে। মানে কাপড়গুলো আপনারা হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন। ওয়াও, মানে কালারটা দেখেন, বেসিক্যালি এই ড্রেসটা খুবই সুন্দর। ড্রেসগুলো ওপেন করার পরে তো বুঝতে পারবেন যে আমরা আটশো টাকা আপনাদেরকে কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কিন্তু পুরোটা ড্রেস জুড়ে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ, লোয়ার পোর্শনে একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি আবার ছবি পাঠাইছি, এটা নাকি?
আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মাল্টি সুতা কাজের সাথে কিন্তু জারি সুতাটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার ছবি পাঠাইছি ওইটাই।
খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিংয়ের মধ্যে।
আবার ছবি পাঠাইছি, শিওর করো যে হলে খেলো পরে আমি ওটা।
ওয়া, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে কাতানের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে কাতানের মধ্যে একটা ড্রেস। আসলে কাতান ফ্যাব্রিক্সের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু দিল্লি বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, ম্যাচিং প্যান্ট আর কাতানের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটা দোপাট্টা, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কন্ট্রাস্ট, নেভি ব্লুর মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটাও কিন্তু ফেরদৌস লোনের মধ্যে, এই ড্রেসটা অনেক চমৎকার। যারা একটু প্রিমিয়াম, যারা একটু সফট, আসলে যারা একটু সফট কোয়ালিটির ড্রেস চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন, এইটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন মার্কেট থেকে কিন্তু পনেরোশো টাকার উপরে। আর আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছে।